হরে কৃষ্ণ। আজ সাতাইশে জুন শুক্রবার, পবিত্র রথযাত্রার দিন। আজকের এই শুভ দিনে বাড়িতে কিছু করেন কিংবা না করেন, অবশ্যই সামান্য একটি ফল দিয়ে এই একটি কার্য করুন। এতে জীবনের অশুভ দূরীভূত হবে এবং জগন্নাথের কৃপায় সমৃদ্ধি আসবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী জগন্নাথের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, রথপুরী ভগবান এই দিনে তিনি রাস্তায় বেরিয়ে পড়ে ভক্তদেরকে দর্শন করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ যতটা করুণাময়, তার থেকে এই কলিযুগে সব থেকে বেশি করুণাময় হচ্ছে এই জগন্নাথ ভগবান। তাই তো শাস্ত্রে বলা আছে, কোনো ব্যক্তি যদি যখন ভগবান রথে আরোহণ করে মাসি বাড়িতে গুন্ডিচা দেবীর বাড়িতে গমন করে, ওই সময়ে যদি কেউ জগন্নাথকে সেই রথপুরী দর্শন করতে পারে, তবে সেক্ষেত্রে বলা হয়েছে শাস্ত্রে, রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম নবিদ্যতে। যদি কেউ রথপুরী ভগবানকে দর্শন করে তার আর পুনর্জন্ম হয় না, জীবনের জন্ম মৃত্যুকে অতিক্রম করতে পারে। শুধু তাই নয়, আপনি এই দিনে বিশেষ একটি কার্য, তা হচ্ছে প্রত্যেকে রথযাত্রায় অংশগ্রহণ করবেন এবং সেই রথের দড়ি স্পর্শ করতে পারলেও এতেও বলা আছে সে ব্যক্তির এই জন্ম জন্মান্তরের পাপরাশি থেকে মুক্ত হতে পারে। এতটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই রথযাত্রা। এজন্য বছরে অন্যান্য অনেক শ্রেষ্ঠ দিন রয়েছে, যেমন সব থেকে শ্রেষ্ঠ দিন হচ্ছে সেই অক্ষয় তৃতীয়ার দিন। কিন্তু আমি বলবো এই রথযাত্রার দিনটি আরো বেশি শ্রেষ্ঠ। কেন? এই দিনে স্বয়ং ভগবান জগন্নাথ তিনি তার ভক্তদেরকে কৃপা করার জন্য রাস্তায় বেরিয়ে পড়ে। তাই এই দিনটি একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়, সেই রথযাত্রায় অংশগ্রহণ করে, ভগবানকে দর্শন করে। এটি একটি বিশেষ করুণাময় উৎসব। এবং ভগবান জগন্নাথের সেবা করা, মনে রাখবে বাড়িতে কৃষ্ণের সেবা করা, আমরা যে একটা বিগ্রহ পুজো করি, এই বিগ্রহ পুজো করা কিন্তু খুবই মঙ্গলের। কিন্তু যদি ঠিক সময়ে সেবা করা না হয়, যেমন ধরুন আপনি বিগ্রহ, প্রাণ প্রতিষ্ঠিত বিগ্রহ, ওটা ওখানে প্রাণ রয়েছে, একটা বাচ্চার মধ্যে যেরকম প্রাণ থাকে, আমাদের মধ্যে প্রাণ রয়েছে, একটা প্রাণ প্রতিষ্ঠিত বিগ্রহের তেমনি একটা বাচ্চাকে যেরকম আদর যত্নে লালন পালন করতে হয়, একটা বিগ্রহকেও তেমনি সেবা করতে হয়। ঠিকভাবে সেবা যত্ন না করা হলে এটি কিন্তু একটি অপরাধের। আপনি বাড়িতে বিগ্রহ সেবা করেন, এখন বেড়াতে গিয়েছেন, ঘর বন্ধ করে ওভাবে দিনের পর দিন পড়ে রয়েছে, এটি একটি চরম অপরাধের। সেই বিগ্রহের ক্ষুধা লাগে, যদি এটি বা শুনতে হয়তো বা অনেকে অন্যরকম নিতে পারেন, কিন্তু আসলেই বিগ্রহের ক্ষুধা লাগে, ঠিক সময়ে তাকে ভোগ দিতে হয়। কিন্তু একটুকু অপরাধ হলে এটি কিন্তু অমঙ্গলের বিষয়। তবে জগন্নাথ ভগবান এরকমটা নয়। জগন্নাথ ভগবান হচ্ছে একটু ব্যতিক্রম, তিনি কখনো কোনো ভক্তদের কোনো অপরাধ নেয় না। আপনি জগন্নাথের সেবা পুজো করবেন, এতে কোনো মন্ত্রতন্ত্র লাগে না। একেবারে শবর জাতি, বর্বর জাতি, এই যে যারা আদিবাসী, এরা হচ্ছে কিন্তু নিচু জাতি, এরা ততটা শাস্ত্রের নিয়ম কানুন জানে না। তো ভগবান এত করুণাময়, সেই শবর জাতির পূজা পর্যন্ত গ্রহণ করে। সাধারণত ভগবানের পুজো করতে গেলে শুদ্ধাচারী ব্রাহ্মণ লাগে, ভালো সাধু দরকার, কিন্তু অত আচারী ব্রাহ্মণ অত নিয়ম কানুন যদি পালন করতে নাও পারে, তিনিও এই জগন্নাথের বিগ্রহের সেবা করতে পারবে। আর জগন্নাথের সেবা কি? জগন্নাথের সেবা হচ্ছে শুধুমাত্র তার ভোগ গ্রহণ করলে, মানে ভোগ নিবেদন করলে এতেই জগন্নাথ খুশি, মন্ত্রতন্ত্র তত লাগে না। এমনও পাওয়া যায়, ভক্তরা বলে থাকে জগন্নাথের সামনে নিবেদন করলেই জগন্নাথ গ্রহণ করে দৃষ্টি নিক্ষেপের মাধ্যমে। তাই এতটা মহিমাপূর্ণ সেই রথযাত্রা উৎসব, আপনারা সকলে অংশগ্রহণ করবেন। এবং এই জগন্নাথের এত অদ্ভুত রূপ কেন, আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এই দিনে যে ফলটি বাড়িতে আনবেন, তবে এই কাহিনীটি যদি আমরা অনেকে জানি, তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি। এটি হচ্ছে দ্বাপর যুগের কথা। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ, দ্বারকার রাজা, সেখানে তার ষোলো হাজার একশো আট জন মহিষী, বিশেষ করে রুক্মিণীর মতো এত সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও কৃষ্ণ মাঝে মাঝে গভীর রাত্রে চিৎকার করে উঠতো, কান্না করতো, রাধে রাধে বলতো, এভাবে করে বৃন্দাবনের নাম নিত। তো এটা সেই তার এত মহিষী থাকা সত্ত্বেও কৃষ্ণ এমন কেন করে? দ্বারকার রাজা সবাই মিলে তখন পরামর্শ করতে লাগলো যে প্রভু এমন কেন করে, কি হয়েছে বৃন্দাবনে? তো এরা এটা তখন তারা জানতো না। তো এই কথা জানে কে? জানে রোহিণী দেবী। এই রোহিণী হচ্ছে কৃষ্ণের বড় মা, বলরামের মা। তো রোহিণী দেবী এটা জানে, তাই রোহিণী দেবীর কাছে চলো, মা রোহিণী বলতে পারবে কি হয়েছে, বৃন্দাবনের নাম কেন নেয়, কেন কান্না করে, মাঝে মাঝে স্বপ্নে দেখে কৃষ্ণ। তো রোহিণী দেবী বলতে শুরু করলো যে দেখো, এটি আমরা একদিন গোপনে বলবো, কেননা যেখানে এই বৃন্দাবনের কথা হয় কৃষ্ণ বলরাম দুই ভাই সেখানে আসবেই, আর তাদের সামনে এই সমস্ত কথা বলা যাবে না। তো ঠিক আছে, এরপরে একদিন কৃষ্ণ বলরাম যুদ্ধে গিয়েছে। এই সময়ে সেই একটা কক্ষের মধ্যে বসে সবাইকে নিয়ে রোহিণী দেবী কৃষ্ণের সেই ছোটকালের লীলা বলা শুরু করলো। সে কি অদ্ভুত লীলা, ছোটবেলা থেকে কিভাবে কৃষ্ণ লীলা করেছে, ব্রজবাসীদেরকে আনন্দের অত্যাচার করেছে, সবাই খুবই এই অত্যাচারে আনন্দ পেত, সবাই শুনে চোখ থেকে অশ্রু বিগলিত হচ্ছে, একটা দিব্য ঘরে চলে গিয়েছে, মানে বাহ্যিক চেতনা নেই এই কৃষ্ণলীলা শ্রবণ করতে করতে। এদিকে সুভদ্রাকে দরজার সামনে বসিয়ে রেখেছে যে সুভদ্রা তুমি দরজায় বসবে, কৃষ্ণ বলরাম আসলে আমাদেরকে ইশারা দেবে। তো সুভদ্রা দেবী দরজায় এভাবে দুই হাত দিয়ে বসা ছিল। সুভদ্রা কৃষ্ণের এই লীলাগুলো শ্রবণ করতে করতে মোম যেরকম গলতে শুরু করে, ওই রকম সুভদ্রা দেবী তার হাতগুলো গলে গলে ছোট হয়ে আসতেছিল, পা দুটি ছোট হয়ে আসতেছিল।
এবং কখন যে কৃষ্ণ বলরাম দুই ভাই দুই পাশে উপস্থিত হয়েছে সুভদ্রা নিজেও খেয়াল করতে পারেনি। আর এই কৃষ্ণ বলরাম দুই ভাইও এই যে দিব্য লীলা শ্রবণ করে, ভগবান তার ভক্তের লীলা শ্রবণ করে ভগবানের পর্যন্ত মোমের মতো শরীর গলে আসতেছিল, হাত দুইটা একেবারে ছোট হয়ে আসতেছে, চোখ বড় হয়ে যাচ্ছে, পাদগুলো ক্ষীণ হয়ে আসতেছে। তো নারদ মুনি তখন, এখানে তো কৃষ্ণ কথা হচ্ছে, নারদ মুনি নারায়ণ গান করতে করতে সেখানে উপস্থিত হলো। আর কৃষ্ণ বলরামের এই দিব্য রূপ দেখে নারদ মুনি আনন্দে দিব্য নৃত্য করতে শুরু করলো। বলল, প্রভু আমি তোমার এই রূপ দেখে ফেলেছি, তাই তোমাকে কথা দিতে হবে তুমি এই রূপে ভক্তদের সেবা গ্রহণ করবে। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ এই নারদকে আশীর্বাদ করেছিল যে নারদ, এই রূপটা হচ্ছে আমার সব থেকে বেশি করুণাময়, আমি কথা দিচ্ছি কলিযুগে নীলাচলে পুরীধামে জগন্নাথ রূপে আমি এই রূপে অবস্থান করে। জগন্নাথ কেন, জগতের সবার নাথ, যে ব্যক্তির এই জগতে কেউ নেই তারও হচ্ছে নাথ আমি, তাই নাম হবে জগন্নাথ। এবং আমি সবার সেবা গ্রহণ করব, কি নিচু কি উঁচু, সব জাতের সেবা গ্রহণ করব, সবাইকে অকাতরে কৃপা করব। তাই ভগবান কৃষ্ণর থেকেও বেশি করুণাময় বলা চলে এই জগন্নাথ ভগবান। আর এই দিনে আপনি রথযাত্রা আমরা অনেকে অংশগ্রহণ করি কিন্তু প্রসাদ নেই না, আর জগন্নাথ কৃপা করেন তার প্রসাদের মাধ্যমে। তাই এই দিনে আপনারা রথযাত্রায় অংশগ্রহণ করবেন এবং ভগবানের প্রসাদও গ্রহণ করবেন। তবে এই দিনে যে খাবারটি বা যে ফলটি বাড়িতে এনে সামান্য একটি কার্য করবেন তা আমরা জেনে নিচ্ছি। তো মূলত এই জগন্নাথের প্রসাদ হচ্ছে জগন্নাথের অন্ন সর্বকালে হইয়া মান্য পাইলেই করিবে ভক্ষণ। তবে একটা বিষয়, এই দিনে আপনি ভুলেও কখনো কোনো ব্যক্তিকে কটু কথা বলবেন না, কষ্ট দিয়ে কথা বলবে না। এমনই একটা পূজারী এই মন্দিরের পান্ডা জগন্নাথ পুরী ধামে এমন অনেক রহস্য লুকিয়ে রয়েছে। এই জগন্নাথ পুরী ধামের যে রান্না করা হয়, হাড়ির উপরে হাড়ি চড়িয়ে রান্না করা হয়, সব থেকে অবাক করা বিষয় হচ্ছে একেবারে উপরের যে হাড়িটা থাকে তার রান্না আগে হয়। এমন অনেক করে অদ্ভুত বিষয় রয়েছে। এবং যে রান্নাঘর তার মধ্যে দিয়ে ছোট্ট একটা নদী, ছোট্ট একটা খাল রয়েছে, সেই খালের জল দিয়ে রান্না করা হয়। এরকম কত কাহিনী। তবে এই রথযাত্রার দিনে ভুলেও একটি কাজ যা করতে নেই তা হচ্ছে কাউকে কখনো কটু কথা বলবে না। এই জগন্নাথ মন্দিরের এক পূজারী একটা বৃদ্ধ মাকে বলেছিল যে তুমি জগন্নাথকে ভোগ নিবেদন করো, তুমি তো স্নান করো না, তোমার এই সেবা জগন্নাথ গ্রহণ করে না। এতে জগন্নাথ ভগবান সেই পুরীধামের ভোগ সেদিন আর গ্রহণ করেনি, খায়নি ভগবান। কেন? সেই পূজারীর অপরাধ হয়ে গিয়েছিল সেই বুড়ি মায়ের চরণে। তাই ভগবান এখান থেকে শিক্ষা দিচ্ছেন, সে হতে পারে ছোট, হতে পারে বড়, হতে পারে বৃদ্ধ, হতে পারে ভিখারি, কাউকে জীবনে কখনো কটু কথা বলতে নেই, এটি একটি চরম অপরাধের। তো এখন আমরা জেনে নিচ্ছি এই দিনে কোন ফলটি বাড়িতে আনবেন। এতে পরিবারের নয় শুধু নিজের জীবনের বিশেষ অমঙ্গল দূরীভূত হবে, জগন্নাথ ভগবান অত্যন্ত প্রসন্ন হবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। জগন্নাথ যদি প্রসন্ন হয় সেই ব্যক্তির জীবনে কখনো অশুভ আসে না। শাস্ত্রে এই প্রসঙ্গে সুন্দর একটি কাহিনী বর্ণনা করা হয়েছে। স্বয়ং জগন্নাথ তিনি নিজে এই ফলটি গ্রহণ করতে চেয়েছেন। তার ভক্ত ছিল রঘু।
এই রঘুনাথ জগন্নাথের এত কাছের ভক্ত, ছোট্ট রঘুনাথ, সবাই তাকে ভালো জানতো, ওই রাজা পর্যন্ত ওই দেশের ভালো জানতো তাকে। তো রঘুনাথকে একদিন জগন্নাথ এসে বলল রাত্রিতে, চলো জগন্নাথ আজকে, যে চলো রঘু আজকে চুরি করতে যাব। রঘুনাথ বলল, তোমার কাঁঠাল খাবার ইচ্ছা হলে আমাকে বলো, আমি কালকে এনে দিব। বলে না না, চুরি করার একটা আলাদা মজা, চলো আজকে চুরি করে কাঁঠাল খাবো। তো তখন সেই রঘুনাথের সাথে চুরি করতে গেল। ভগবান বলল, আমি গাছে উঠি, তুমি নিচে থাকো, আমি কাঁঠাল পেরে তোমায় দেবো, তুমি তখন ধরবে। তো ঠিক আছে, উপর থেকে না রঘুকে উঠালো উপরে। রঘু উপরে উঠে যখন কাঁঠাল পাড়তে যাবে, কাঁঠাল পেরে যখন নিচে ফেলতে যাবে, দেখে জগন্নাথ নেই। হায় ভগবান, কাঁঠাল নিচে ফেললো, ঠাস করে শব্দ হলো। প্রহরীরা এসে রঘুকে ধরলো এবং ওই রাজা তিনি জানতো রঘু এই কাজ করার লোক নয়। রঘুকে বলল, রঘু তোমার কাঁঠাল খাবার ইচ্ছা হলে আমাকে বলতে, আমি নিজে তোমাকে দিয়ে যেতাম, কিন্তু এভাবে কেন লুকিয়ে কাঁঠাল পাড়ছো? বলে প্রভু আমি কি বলবো, জগন্নাথ এমন লীলা করেছে। তা সবাই বুঝতে পারলো জগন্নাথ ভগবানের কাঁঠাল খাবার ইচ্ছা হয়েছে। তো এই জন্য মূলত ভগবানকে বেশি বেশি ফলের ভোগ দিতে হয়। আপনি এই শুভ দিনে একটা ফল বাড়িতে আনলেই মঙ্গল হবে এরকমটা নয়। আপনি এই দিনে ভগবানের প্রিয় যে ফল, হতে পারে আপনার পছন্দের ফল, শাস্ত্রে আছে কাঁঠাল প্রিয়, তার মানে কাঁঠালই দিতে হবে, ব্যাপারটা এরকম নয়। আপনার যে কোনো প্রিয় ফল এই দিনে বাড়িতে এনে জগন্নাথকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করুন। আর এই প্রসাদ গ্রহণের মাধ্যমে প্রকৃত কৃপা। কেন? প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য উপজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী জগন্নাথ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান জগন্নাথের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।